আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম মাত্র ৭৩০০ টাকায় ফুল বক্স খাট। টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওতে সকল তথ্য থাকবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে যে খাটটি দেখছেন এটি হচ্ছে রেন্টি করই কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে হাতের নকশা। এটার পেছনে কোনো ডিজাইন হবে না, সিম্পলের মধ্যে। এই খাটটির দাম পড়বে মাত্র ৭২০০ টাকা। অনলি ৭২০০ টাকায় এই খাটটি কিনতে পারবেন। এছাড়া রয়েছে বেলজিয়াম আকাশি, এগুলো হবে বেলজিয়াম আকাশি, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এগুলো সম্পূর্ণ হাতের নকশা, বার্নিশ করা হচ্ছে, এখনও বার্নিশ কমপ্লিট হয়নি। এই খাটগুলির সামনে পেছনে ডিজাইন পেয়ে যাচ্ছেন, বক্সে কিন্তু গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে। এগুলোর দাম পড়বে ৭৩০০ টাকা অনলি, মাত্র ৭৩০০ টাকায় ফুল বক্স খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। এটিও একটি বেলজিয়াম আকাশির খাট, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। প্রত্যেকটা খাটের বক্সে কিন্তু গ্যালারি করা আছে, এগুলো কিন্তু সব খাটে থাকে না, কিন্তু এখানে করা আছে। আর এটা হচ্ছে ১.৫ ইঞ্চি থিকনেস, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। এটার দাম পড়বে মাত্র ৭৩০০ টাকা, অনলি ৭৩০০। এছাড়া পেয়ে যাচ্ছেন সোফা। এই সোফা সেটগুলো বেলজিয়াম আকাশি, এগুলোর দাম পড়বে পার সেট মাত্র ৯০০০ টাকা। এগুলো 2 2 1 হয়, 3 1 1 হয়, এখনও সেটিং করা হয়নি, বার্নিশও কমপ্লিট হয়নি। এই ফুল সেট সোফার দাম পড়বে মাত্র ৯০০০ টাকা। এগুলো হচ্ছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ড্রয়ার, আর ওয়ার্ড্রপটি বার্নিশ করা হচ্ছে। এই ওয়ার্ড্রপের দাম পড়বে মাত্র, ১০,৫০০ টাকা। অনলি ১০,৫০০ টাকায় এই সুন্দর ওয়ার্ড্রপটি আপনারা কিন্তু কিনতে পারবেন। Furniture কিনতে বা Furniture বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে রেন্টি করই, ২ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সম্পূর্ণ হাত দিয়ে করা নকশা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০ টাকায় ফুল বক্স খাট। এছাড়া এখানে যে খাটগুলি দেখছেন এগুলো হচ্ছে ২ ইঞ্চি থিকনেস যেগুলো আছে, এই খাটগুলির দাম পড়বে ১৪,৫০০। ১.৫ ইঞ্চি থিকনেস যেগুলো আছে সেগুলোর দাম পড়বে ৭,৩০০। এখানে হিউজ কালেকশন আছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারের বিজনেস করেন বাট সন্ধান পাচ্ছেন না কোথায় থেকে Furniture কিনে বিজনেস করলে আপনি লাভবান হতে পারবেন, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি কার্যকর হবে, উপকার হবে। তো আপনারা আসতে পারেন। যদি সরাসরি আসতে চান তাহলে বামদিঘি হাটে আসতে হবে, অর্থাৎ বগুড়া সদরের কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে চার মাথা নেমে চার মাথা থেকে ১০ টাকায় অটো ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন বামদিঘি হাটে। অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ফার্নিচারগুলি নিতে পারবেন। এই যে ডাইনিং টেবিলটি দেখছেন এটিও আকাশি কাঠের, 6টি চেয়ার সহ এই ডাইনিং টেবিলের দাম পড়বে মাত্র 11,700 টাকা। 11,700 টাকায় এই ডাইনিং সেট নিতে পারবেন। যে কোনো ধরনের Furniture পাইকারি দামে কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে এখানে কিছু sofa set রয়েছে, এগুলোও কিন্তু আকাশি কাঠের, রেন্টি করই কাঠের, বিভিন্ন কাঠের হয়। আপনার যেটা নেন, আকাশি, রেন্টি, মেহগুনি, তো কাঁঠাল, এগুলো পার সেটের দাম পড়বে মাত্র 9,500 টাকা। 2 2 1 আছে, 3 1 1 আছে। এগুলো সেটিং করা হয়নি, বাট হ্যাঁ সেল হলে সেটিং করে দেওয়া হবে। মাত্র 9,500 টাকায় sofa set নিতে পারবেন। এখন যে সোফাটি দেখছেন এটা হচ্ছে মেহগুনি কাঠের। সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে সিএমসি অটোমেটিক মেশিনে কাটা নকশা, খুবই সুন্দর। এই যে ঘাড়ির নকশাটা দেখেন, দেখলেই চয়েস হবে। আর এখনও বার্নিশ করা হয়নি, জাস্ট বার্নিশ করা হচ্ছে। এই সোফা সেটের দাম পড়বে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা অল কমপ্লিট। এটা 2 2 1-এর সেট। এখানে আছে দুইটি, আর এইখানে আছে এই যে 1 সিটের একটি, 2 সিটের একটি। এই ওয়ার্ড্রপটাও কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠের। এগুলো সিএমসি মেশিনের ডিজাইন করা। এটার দাম পড়বে, সিএমসি মেশিনের নকশা, বার্নিশ করা হচ্ছে, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। মেহগুনি কাঠের ওয়ার্ড্রপ মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের Furniture কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।